লোকাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল দেখতে আজকে আমরা চলে যাচ্ছি চুয়াডাঙ্গার ভাংবাড়িয়াতে। ফাইনালের উত্তেজনা, পাগলা গ্যাঞ্জাম এবং আমাদের ক্রেজি এক্সপিরিয়েন্স দেখতে পাবেন আজকের ভিডিওতে।
সো এই টুর্নামেন্টের ফাইনালটা দেখতে যাওয়ার মেইন কারণ হচ্ছে আমরা Facebook এ একটা ভিডিও ক্লিপ দেখছিলাম যেখানে একজন ফুটবলার একের পর এক ডিফেন্ডারকে কাটে একটা পাগলা গোল দিছিল এবং সেটা দেখার পরে আমরা ডিসাইড করে ফেলছি এই টুর্নামেন্টের ফাইনাল দেখা আমাদের জন্য ম্যান্ডেটরি এবং এই জন্যই আমরা রওনা দিয়ে দিছি চুয়াডাঙ্গার পথে।
দুর্ভাগ্যবশত আমাদের পৌঁছাইতে বেশ খানিকটা সময় লেগে যায় এবং আমরা যখন ফাইনালি মাঠের একদম কাছাকাছি তখন খেলা স্টার্ট হয়ে যায়। বাই the way, আজকের ফাইনালের দুইটা টিম হলো ওয়ান্ডার্স ক্লাব কুষ্টিয়া এবং মন্ডল স্পোর্টস chuadanga. ফাইনালের প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা। মাঠে পৌঁছানোর পর অ্যাম্বিয়েন্স দেখে আমাদের একদম মাথা উলায় যায় এবং একই সাথে ভাংবাড়িয়ার মানুষজন আমাদেরকে যেভাবে welcome করছে, that was amazing. এবার আমাদের খেলা দেখার পালা এবং এর জন্য আমাদের ছাদে উঠতে হবে।
ইয়েস, জীবন ঝুঁকি নিয়ে। ফার্স্ট অফ অল ছাদের উপরে যেই সেট আপ, এইটার জন্য আপনাদের সবাইকে thank you. ভাংবাড়িয়ার জন্য একটা চিৎকার শুনি। ইয়েস, অলরেডি শুনতেছি যে মন্ডল স্পোর্টস একটা গোল দিয়ে দিছে না? যে মিরাজ ভাইয়ের আমরা ভিডিও দেখছিলাম তিনি অলরেডি একটা গোল দিয়ে দিছে, কিন্তু ম্যাচ আরো বাকি আছে যেহেতু। ঠিক আছে, আমরা খেলাটা একটু উপভোগ করার চেষ্টা করি এখন।
রেড কালারের জার্সি পরা টিম হচ্ছে মন্ডল স্পোর্টস এবং black and white stripe jersey পরা টিম হচ্ছে ওয়ান্ডার্স ক্লাব।
ও রে, পেনাল্টি! মন্ডল স্পোর্টস আবার অ্যাটাকে গেছে। ওহো, মাইনাস করার চেষ্টা কিন্তু হয় নাই, বিপদ কাটে নাই মনে হইতেছে এখনো। না, ফাউল। ওহো, তো কিন্তু একটা সুযোগ ছিল না, কিন্তু কনভার্ট করতে পারে নাই। আমার কাছে মনে হয় অবশ্যই ওয়ান্ডার্স ক্লাবের একটা গোল দিলে, যদিও আপনারা ভাংবাড়িয়ার, বাট তারপরে খেলাটা জমতো, কিন্তু এটার কিন্তু একটা ব্যাপার আছে না।
দর্শক কিন্তু ছিল সব জায়গায়, সাইড লাইনের পাশে, ছাদের উপরে, গাছের উপরে, এভরিওয়্যার। এবং এত এত দর্শক দেখে একজন মামা এই অপরচুনিটিকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগাইছে। ওয়ান্ডার্স ক্লাব একের পর এক অ্যাটাক করে যাচ্ছিল এবং তারা সর্বোচ্চ চেষ্টা করতেছিল ম্যাচে ফেরার জন্য।
ওরে সুন্দর বিল্ড আপ,
অন্যদিকে মন্ডল স্পোর্টস কাউন্টার অ্যাটাকে গোল দেওয়ার চেষ্টা করছিল।
কাউন্টার অ্যাটাক হইতে পারে। ওরে, ভালো ট্যাকেল, কঠিন কমপ্লেইন চলতেছে এবং গ্যাঞ্জাম চলতেছে রেফারির সাথে। গ্যাঞ্জাম শেষ হইতেছে না এখনো। একটা জিনিস আমি অবশ্যই অ্যাকনলেজ করতে চাই, সেটা হচ্ছে মাঠটাকে আপনারা খুবই সুন্দর করে সাজাইছেন না মাহি?
100 100।
মানে দেখতেই একদম সেই লাগতেছে, এইটার জন্য আপনাদেরকে অনেক thank you. মানে জোস জোস। লজ্জা পাই গেছে আমি রেকর্ড শুরু করার পর পর। Facebook এ আমরা এই নাম্বার 7 মিরাজ ভাইয়ের গোলটাই দেখছিলাম, যিনি কিনা আজকেও স্কোর করছেন।
তুমি যে আমার আগের বার বাসটা দিছিলা, কান ধরছে যে একবার কান ধরছে। পরে বাসটা দিবা না।
এর আগের বার হাবিব হচ্ছে অনেক আগে আমাদের নিয়ে আসছিল, এবার হচ্ছে আমরা এই জন্য প্রথম হাফই মিস করে ফেলছি, কারণ মাহি এবার অনেক লেটে আসছে।
এভাবে দেখতে দেখতে ফার্স্ট হাফ শেষ হয়ে যায়। সেকেন্ড হাফেও দুই টিম ইন্টেন্স ফুটবল খেলতে থাকে, কিন্তু কোনো টিমই নিজের কাছে বেশি সময় ধরে বল রাখতে পারছিল না।
ওয়ান্ডার্স ক্লাব কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছে সুযোগ তৈরি করার জন্য, বাট দুই সাইড থেকে আমরা দেখতে পাইতেছি যে আসলে ফাইনাল থার্ডে যায় হচ্ছে একটু ওলট পালট করে ফেলতেছে।
কিন্তু তারপর কোনো একটা ফাউলের আপিলকে কেন্দ্র করে খেলা থেমে যায়।
খেলার মাঝখানে হঠাৎ করে একটা পজ, কোন একটা গ্যাঞ্জাম লাগছে মনে হয়, অথবা রেফারির ডিসিশনের সাথে হচ্ছে সবাই এগ্রি করতেছে না। আমার কাছে মনে হয় এইরকম লোকাল টুর্নামেন্টের ফাইনালে এগুলো হওয়া খুবই নর্মাল।
ভাই, তুমি কি খেয়াল করছো নাকি মাঠে কিন্তু পুলিশ চলে আসছে?
মাঠে পুলিশ চলে আসছে কি?
পুলিশ চলে আসছে।
এই জায়গায় ভিআর এর সিস্টেমও আছে। দেখি বলেন কে কে বিশ্বাস করেন আজকে মারামারি হবে, হাত তোলেন। হবে? এই যে আমরা আউটসাইডাররা শুধু ভাবতেছি মারামারি হবে, আপনি ভাবেন মারামারি হবে না? হঠাৎ করে মাঠে একজন নিজের ভিডিও নিয়ে ঢুকে গেছে, বলছে যে ভাই আমি ভিএআর, আমি দেখামু ভিডিও, কিন্তু তারপর তাকে বাইর করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা যেটা শিওর হয়েছি যে গ্যাঞ্জামটা হচ্ছে বেসিক্যালি ওয়ান্ডার্স ক্লাব একটা হ্যান্ডবল পাওয়ার কথা, এবং হ্যান্ডবল হইলে সেটা পেনাল্টি হবে, রাইট? কিন্তু রেফারি হচ্ছে সেটা দেখে নাই, এবং খুবই ইন্টারেস্টিংলি আমরা ভিডিও ফুটেজ কালেক্ট করতেছি, আমরাও ভিডিও ফুটেজ নেই নাই, দোষ কিন্তু আমাদেরও।
সেই
আরেকটা ভিএআর এখানে চলতেছে। বেসিক্যালি এট this moment যার হাতেই ফোন আছে সে বলতেছে সে ভিএআর দেখাবে।
একটু মারামারি হলে কিন্তু সেই হয়।
ফালতু ফালতু বলা। এত গ্যাঞ্জামের ভিতরে যারা নিজেদের ভিতরে বল জাগলিং করতেছে এরা হচ্ছে আসল চিলগাই। নিজেরাই যে ভিডিও ফুটেজ দেখাইতেছে, প্লেয়ারও নিজে যায় ভিডিও ফুটেজ দেখাইতেছে যে এটা একটা হ্যান্ডবল ছিল। সব মানুষ মাঠের ভিতরে ঢুকে গেছে।
আমি জীবনে
খেলা আবার স্টার্ট হবে নাকি?
কিন্তু ফাইনালি খেলা শুরু হয় না, যার ফলে ওস্তাদদের সাথে দেখা সাক্ষাৎ করেই সেখান থেকে আমরা বিদায় নিই।
পরবর্তীতে আমরা জানতে পারি দুই টিমকেই উইনার হিসাবে ঘোষণা করা হয় এবং সবকিছু শেষ করে আমরা রওনা দিয়ে দিই ঢাকার পথে। রাত বাজে 1:30 এবং আমি ফাইনালি বাসায় পৌঁছাইছি। দেখেন আজকে যা যা রং যাওয়া পসিবল ছিল আমার কাছে মনে হয় সবকিছু রং গেছে। প্রথমত আমার একজন টিমমেট দেরি করে আসার কারণে আমরা স্টার্টই করছি লেটে। তারপর ড্রাইভার হঠাৎ করে শর্টকাট না নিয়ে যেই রাস্তা দিয়ে গেলে বেশি টাইম লাগবে সেই রাস্তা দিয়ে যাওয়া শুরু করছে। রাস্তা আউলায় ফেলছি আমরা 2-3 বার। হঠাৎ করে শুনি যে গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমরা যখন ফাইনালি পৌঁছাইছি তখন শুনি অলরেডি একটা গোল হয়ে গেছে, আমরা গোলটাও উইটনেস করতে পারি নাই। এবং 6 ঘন্টা এবং 7 ঘন্টা মোট 13 ঘন্টা ট্রাভেল করছি আমরা যে ফাইনাল ম্যাচটা দেখার জন্য। সেই ফাইনাল ম্যাচের বেয়ারলি আমরা 15 থেকে 20 মিনিট উপভোগ করতে পারছি, কারণ লাস্টে গ্যাঞ্জাম হয়ে গেছে। কিন্তু এর ভিতরে দুইটা চমৎকার জিনিস আমরা উইটনেস করছি। এক, চুয়াডাঙ্গার মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা। দেখেন একটা লোকাল টুর্নামেন্টের ফাইনালে এত এত মানুষ উপস্থিত হওয়া এবং টুর্নামেন্টটা তারা যেই চমৎকার ভাবে অর্গানাইজ করছে, এই জিনিসটা চমৎকার একটা ব্যাপার। এইটার জন্য তারা অবশ্যই বিশেষ অ্যাপ্রিসিয়েশন পায়। At the same time Neyon and অনের প্রতি তারা যে ভালোবাসা দেখাইছে, that was amazing. দেখেন একটা ফাইনাল ম্যাচ ক্যান্সেল হয়ে গেছে, সবাই খেলাটা দেখতে আসছে, ক্যান্সেল হয়ে গেলে সবাই মেজাজ খারাপ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরেও তারা আমাদের সাথে যেভাবে ইন্টারাক্ট করছে, আমাদেরকে যেভাবে আপ্যায়ন করছে, এই জিনিসটা খুবই চমৎকার ছিল এবং এই ভালোবাসাটা দেখে আমরা আসলে খুবই মুগ্ধ হয়েছি। সুতরাং আমরা Neyon & On থেকে কিন্তু প্রজেক্ট হাতে নিছি যে লোকাল টুর্নামেন্ট গুলো আমরা কভার করবো, সেই জায়গায় মানুষের যে খেলাধুলার প্রতি ভালোবাসা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। ম্যাচ কোনোদিন ভালো হবে, কোনোদিন গ্যাঞ্জামের কারণে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আজকের ভিডিওতেও কিন্তু আমরা বিশ্বাস করি আপনার খেলাধুলার প্রতি মানুষের যে ভালোবাসা সেইটার একটা গ্লিমস অবশ্যই দেখতে পাইছেন। সুতরাং এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন, এই টাইপের ভিডিও আমাদের আরো বানানো উচিত কিনা সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো লোকাল টুর্নামেন্টে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।